গতকাল মধ্যরাতের কিছুক্ষণ পরে আনুমানিক সাড়ে বারোটার দিকে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জাহাজ বাংলা সৌরভে আগুন লেগে যায়। এই জাহাজটি চট্টগ্রাম বহির্নোঙরে অবস্থান করছে। জাহাজে এগারো হাজার টনেরও কিছু বেশি ফিউয়েল কার্গো আছে। এটি একটি মেজর ফায়ার। এই খবর পাওয়ার সাথে সাথে বাংলাদেশ নৌবাহিনীর তিনটি বিশেষায়িত টাগ, কোস্টগার্ডের একটি টাগ রওনা করে এবং এর কিছুক্ষণের মধ্যেই চট্টগ্রাম বন্দরেরও তিনটি টাগ যোগদান করে। সর্বমোট সাতটি ইউনিট মিলে ফায়ার ফাইটিং করে প্রায় চার ঘন্টার প্রচেষ্টায় জাহাজে আগুন নেভানো সম্ভব হয়। এই অগ্নিকাণ্ডের আমরা তেলের যে অগ্নিকাণ্ড হয় সেটার জন্য বিশেষভাবে আমাদেরকে ফোম ব্যবহার করতে হয়। অন্যান্য জায়গায় আমরা যে পানি ব্যবহার করি, যেখানে তেল আছে এটি দাহ্য পদার্থ এবং এই তরলের ক্ষেত্রে আমাদেরকে ফোম ব্যবহার করতে হয়। আগুন লাগার সাথে সাথে আগুনের ভয়াবহতা দেখে আগুনের জাহাজের মধ্যে আটচল্লিশ জন ক্রু ছিলেন, ক্রু এবং ওয়াচম্যান মিলে তারা সবাই তাদের জীবন রক্ষার্থে পানিতে ঝাঁপিয়ে পড়েন এবং কোস্টগার্ড ও নৌবাহিনীর স্পিডবোট প্লাস যে সমস্ত জেলে নৌকা আশেপাশে ছিল তারা তাদেরকে উদ্ধার করেন এবং সবাই সবাইকে উদ্ধার করা সম্ভব হয়। আনফর্চুনেটলি তাদের মধ্যে একজন সাদেক জিএস, তাকে উদ্ধার করার পরে ট্রমার কারণে তিনি মৃত্যুবরণ করেন। প্রায় চার ঘন্টা সময় আমাদের সর্বমোট চার ঘন্টা সময় লেগেছে এবং এদেরকে যাদেরকে উদ্ধার করা হয়েছে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। দেওয়ার পরে তারা সবাই সুস্থ আছেন। বাকিরা।
দিয়ে ভিডিও দিয়ে তো একটু মিডিয়া দিলে মিডিয়া মনে করেন কভার আপ করতে হবে।
আসছে নাকি?